বিভাগীয় প্রধান বৃন্দ, অন্যান্য শিক্ষক বৃন্দ এবং আমাদের অফিসার্স বৃন্দ এবং স্টাফ বৃন্দ এবং প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ আর অন্যান্য সুধীমণ্ডলী যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং আমার প্রাণ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে এই পুরা বিজয়ের এই ভাগিদার হচ্ছে আপনারাই, বিশেষ করে আমার ছাত্ররাই, যে আজকে আমরা এখানে অলরেডি একটা লাইভেবল পরিবেশ এখানে পাওয়া গেল, সেটার পুরো কৃতিত্ব কিন্তু আপনাদের। এবং এটা আরো বেশি লাইভেবল করার জন্য যে সমস্ত পয়েন্টসগুলো আছে সেগুলো ইনশাল্লাহ আমরা পরপর কাজ করছি। আমাদের প্রফেসর মহোদয় অলরেডি বলেছেন যে সমস্ত পেন্ডিং দাবিগুলো বা বিষয়গুলো আছে এগুলো ইনশাল্লাহ কাজ করা হবে। ইন the mean time আমরা একটা মসজিদের একটা বিষয় পেয়েছি, এটা নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের সম্মানিত কমিটির মেম্বাররা কাজ করতেছেন। ভেরি শর্ট টাইম কিন্তু আমরা মসজিদের সমস্যা ইনশাল্লাহ সমাধান করে ফেলতে পারবো।
আর অন্যান্য যে বিষয়গুলো আছে আমি সবাইকে একটু আর্নেস্টলি রিকোয়েস্ট করবো, আমাদের যে টার্গেটটা আছে 29 তারিখে যে পরীক্ষাটা, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। আমি প্রথমে বলেছিলাম যে আমাদের এই পরীক্ষায় যাতে ক্ষতি না হয় সেরকম উদ্বোধনী অনুষ্ঠান করা যায় কিনা। আমাদের প্রভোস্ট মহোদয় সেটা আমাকে কথা দিয়েছেন, আমরাও ইনশাল্লাহ অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করে দেবো। আসলে আমরা স্যাররা এবং অফিসার এবং স্টাফ মিলে এসেছি যে আমাদের প্রাণের ছাত্ররা কিভাবে থাকতেছেন। প্রবলেম থাকবে প্রথম দিকে, সেই প্রবলেমগুলো আমরা সবাই মিলে ইনশাল্লাহ সমস্যার সমাধান করব। আমাদের সাথে থাকবে তো ছাত্ররা ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। যতই প্রবলেম আসুক ইনশাল্লাহ সবগুলো আমরা উতরিয়ে বিজয় ছিনিয়ে আনবো, কারণ আমরা বিজয় হলে আছি, কিন্তু সবাই রাজি তো ইনশাল্লাহ। তো সেই জন্য আমি আর বেশি লম্বা বক্তব্য দেবো না। আমাদের বিশ্ববিদ্যালয়ের যে টার্গেট, ভিশন, যে এইমগুলো নিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি, আজকেও কিন্তু আমরা সম্মানিত ছাত্রের সাথে বসছি যে আমাদের এই পরীক্ষায় কিভাবে কোডিং ডিকোডিং করা যায়, এটা আমাদের ছাত্রদের প্রাণের দাবি ছিল একটা, এটা নিয়ে আমরা কমিটি করে দিয়েছি। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা দাবি, যৌক্তিক যে দাবিগুলো আমাদের যে জেনজি প্রজেক্ট বা প্রজন্ম করেছে, আমাদের প্রাণের ছাত্ররা করেছে, আমাদের সম্মানিত শিক্ষক অফিসার এবং স্টাফদের মধ্য থেকে যে বিষয়গুলো বিশ্ববিদ্যালয়কে উন্নয়ন দিকে নিয়ে যাওয়ার জন্য আছে, সবগুলো কিন্তু আমরা ধরেছি এবং ইনশাআল্লাহ আমরা শর্ট টাইমের মধ্যে সম্পন্ন করবো বলে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আরেকটা সর্বশেষ যেটা বলবো যে বিশ্ববিদ্যালয়ের যে টার্গেট, আমাদের কালকে কিন্তু ইউজিসির বড় একটা টিম আসবে ইনশাআল্লাহ। আর সামনের 29 তারিখ ইউজিসির একটা মিটিং আছে, এরপরে ভাইস স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট আমি জোর করে নিয়েছি যে আমাদের বিশ্ববিদ্যালয়ের বাজেট আরো কিভাবে বাড়ানো যায়, কিভাবে কানেক্টিভিটি বাড়ানো যায়, কোলাবোরেশন বাড়ানো যায়, সে বিষয়ে আমরা কিন্তু আবার ইউজিসিতে যাচ্ছি, একদম টপ লেভেলের কমিটি নিয়ে যাব, যাতে করে আমরা এক্সিস্টিং বাজেটকে আরো বেশি উন্নত বাজেটে নিয়ে যাওয়ার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, গবেষণা, পাবলিকেশন এবং র্যাঙ্কিং এবং হচ্ছে কোলাবোরেশন এবং সব দিক দিয়ে যাতে আমরা এগিয়ে যেতে পারি। কারণ আমরা তো এক্সিস্টিং অবস্থায় থাকতে চাচ্ছি না, আমরা বাংলাদেশের টপ বিশ্ববিদ্যালয়ে যেতে চাই, আমরা এই বিশ্ববিদ্যালয়কে পৃথিবীর টপ বিশ্ববিদ্যালয়ের মধ্যে যুক্ত হতে চাই। সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি আপনাদের সকলের সহযোগিতায়, আপনাদের সকলের সহযোগিতা পাবো সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি এই হলে।
ধন্যবাদ স্যারকে হলের উদ্বোধন ঘোষণা সহ গুরুত্বপূর্ণ বিষয়ে দিক নির্দেশনা দেওয়ার জন্য। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমি আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব আজকের অনুষ্ঠানের সভাপতি এবং অত্র হলের প্রভোস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুর রশিদ স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বিজয় 24 হল এর শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আমাদের মাননীয় VC sir, professor sir, DSW sir, dean sir এবং বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান সহ বিভিন্ন অফিসে।